আর ওটার মধ্যে পাও লাগলে মানুষে সেলাম করে। যদিও এটার মানে গুণে ওটার থেকে ভালো, কিন্তু এটার সম্পর্ক হচ্ছে পায়ের সাথে, ওটার সম্পর্ক হচ্ছে কোরআন শরীফের সাথে, যার কারণে সম্মান ওটার বেশি। তো আজকের যে আলোচনাটা আমরা করবো, হাদিসটার ব্যাপারে আমরা আলোচনা করবো, সেটা একটা গোলামের হাদিসের ব্যাপারে। আজ থেকে 1600 বছর আগে বা 1400, 1500, 1300 বছর আগে মানুষ বেচাকিনি হইত, মানুষ ব্যস্ত, নিরিবিলি জায়গা দিয়ে মানুষ যাইতেছে তো ধৈর্য নিয়ে বেঁচে নিতে পারে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যে কাজের ছেলে ছিল, তিনারও কোন এক এলাকার থেকে ধৈরাই না, ধরেন না কুমিল্লার থেকে নিয়ে রাজশাহী বিক্রি করে দিছে। তো যে ছেলেটা 12-13 বছর, সে আর কি বুঝবো বাড়িতে বেচা। আর এখনকার যেরকম ছেলেরা মেয়েরা মানুষ আপডেট, ওই সময় এত আপডেট ছিল না। শালম ভাই, এবারে শহীদ ভাই, তারা একদম গাইয়া লোক না, গ্রাম্য লোক না, তারা তার ফেসবুক বুঝবো না। তো এই সিস্টেমের লোক সব ছিল। বুঝলেন না, মসজিদের মধ্যে মধ্যে দিছে কেরুইয়া এত বুঝটার কি আছে, তো বুঝে না বুঝে নামাজ পড়ে। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, হাদিসটা হলো হযরতে আমের ইবনে ওয়াসিল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হযরতে উমর নাফি ইবনে আব্দুল হারেক মক্কা মুকাররমা শাসনকর্তা ছিলেন।
হ্যাঁ।
কোন একটা মক্কার কোন একটা প্রদেশের শাসনকর্তা ছিলেন। এমতো অবস্থায় হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে এসে জিজ্ঞাসা করলেন যে মক্কার বন বিভাগের দায়িত্বটা কারে দেওয়া হয়েছে? সবাই তো বুঝলাম, খাদ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, যোগাযোগ পরিকল্পনা মন্ত্রী, সব বুঝলাম। হাসান মাহমুদের কই দেওয়া হয়েছে? বন বিভাগের দায়িত্ব কাকে দেওয়া হয়েছে? তো উনি বললেন যে বন বিভাগের দায়িত্ব তিনি ইবনে আয়েজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেওয়া হয়েছে। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, হেরা দিছে কে লেখা? কি হয়েছে? কয় হ্যাঁ তো আমার গোলাম, হ্যাঁ তো আমার গোলাম, হ্যাঁ তো আমি গোলাম হিসাবে কিনে আনছি। মানে হ্যাঁ যে গোলাম রে জানি আপনার বন বিভাগের দায়িত্ব দিল, এখন আমরা তো হ্যাঁ কথা শুনে আমরা চলতে হইব, তো এটা কেমনি হইল?
মন্ত্রী বানাইলে।
এবার উনি জবাব দিতেছেন যে দেখেন, যদি উনিও গোলাম, আপনার গোলাম ছিল, কিন্তু মক্কায় যেই সমস্ত মানুষরা সবচেয়ে বেশি কোরআন শরীফ ভালো পড়ে তাদের মধ্যে তো উনি একজন।
সুবহান।
যদিও তে গোলাম, কিন্তু সেই কোরআন শরীফ মক্কায় যারা সবচেয়ে পণ্ডিত্য লাভ করছে, সুললিত কণ্ঠের অধিকারী যারা, যারা সবচেয়ে বেশি ভালো অধিক মাহের জ্ঞানওয়ালা কোরআন শরীফের ভিতরে, এই 10 জনের মধ্যে উনি একজন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফ ভালো পড়ে বিধে তাকে, যদিও গোলাম, তাকে বন বিভাগের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে।
সুবহান।
তো এইটাই যেটা আমি প্রথম বললাম, যদিও সে গোলাম ছিল, দাসী ছিল, বান্দি ছিল, গোলামের ফুত ছিল, দাসীর ফোলা ছিল, কামলা বেড়ির মাইয়া ছিল, এটা খুব নিম্ন একটা ভাষা, সব একদম নিচু মানের একটা ভাষা। কিন্তু সে কোরআনের সাথে সম্পর্ক লাগার কারণে যে ওমর আল্লাহর হাবিব বলছে, আমাকে যদি নবী বানানোর পরে আর যদি কাউকে নবী বানাইতো, সেটা উমররে বানাইতো।
সুবহান।
বহুত কোরআন শরীফের আয়াত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে বলছেন, আল্লাহ ঠিক সেভাবে নাজিল করছেন।
সুবহান।
এই যে মদখানা নিষেধ, এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফিরে ফিরিতে এ খালি আসমানের দিকে তাকায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওমর বারে বারে আকাশের দিকে তাকান কি লেখা? হুজুর অসহ্য হয়ে গেছে, এই যে মদ খেয়ে মাতাল হয়ে যায় লাফালাফি ফাড়াফাড়ি করে, এটি কোন সময় যেন মার্ডার হয়ে দেখে। আমি চাইতেছি আল্লাহর তরফ থেকে যদি একটা আয়াত আইয়ে যে মদখানা হারাম, তাহলে আমি এই আয়াত দিয়ে দৌড়া সবাই আমি কী করবো, ওয়াজ নসিহত কইরা তাড়াতাড়ি আল্লাহ তাআলা এই উমরের মনের আশা ভরসা এটাকে পূর্ণ করার জন্য তাড়াতাড়ি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যান, আপনি এই নেশা জাতীয় এই জাতীয় জিনিস যে হারাম, এই আয়াত নিয়ে আপনি তাড়াতাড়ি যান।
হেদায়েত কইরা।
সেই উমর বলছে, আমি এর মানবো কেন, আমি এর মানবো না।
সুবহান।
কিন্তু সে বলছে যে আমি ওনাকে মানতে আপনি বাধ্য, কারণ উনি কোরআন শরীফ সবচেয়ে বেশি ভালো পড়তে পারে।
সুবহান।
তাহলে কোরআন শরীফ যে শিক্ষা করে, যে শিক্ষা দেয়, রাসূল বলছেন যে সে উত্তম মানুষ, উত্তম মানুষ যে কোরআন শরীফ শিখছে এবং শিক্ষা দেয় তিনি হলো সবচেয়ে উত্তম মানুষ,
উত্তম।
উত্তম মানুষ।
আমার কাছে প্রিয় মানুষ।
সুবহান।
হক না সে গোলাম, হক না সে মুসির ছেলে, হক সে মেথরের ছেলে, হক রিক্সা ড্রাইভারের ছেলে, কিন্তু কোরআন শরীফের সাথে সম্পর্ক লাগার কারণে বাপের যদিও সম্মান নাই, ফোলা দুইটা মসজিদে ঢুকলে কাকা সামনে দাঁড়ান, আপনি সামনে দেয়া নামাজ পড়েন। তো এই জন্য কোরআন শরীফের সাথে আমরা সকলে সম্পর্ক রাখার চেষ্টা করব।
সম্পর্ক রাখা।
আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন শরীফের সাথে আপনার এই সম্পর্ক রাখার মতো তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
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 আসবেন মসজিদে, আসবেন। আপনার ঘরে কোনো যদি বারবার বারবার আমি যাই, অন্তত কিছু না পারেন ঘরতে বাড়ি হয়ে করবেন যে হুজুর যান আমি আইতাছি। মোহনপুর আমি যখন ছিলাম, আমি আজান দিয়ে দিয়ে ঘরের ফরির মধ্যে বসে থাকতাম আর ডাকতাম, কেউ আইেন না, আইতেন না, আইেন না কেন? তো যারা বয়স্ক মুরব্বী তারাই আনাগানি শুরু করতো, এই সারা রাত কি তাকায় ঘুমাস, বেড়াটা এনে বয়ে রয়েছে, যাস না, শীতরা দিয়ে বয়ে রয়েছে। তো সবশেষে আবার সব আবার মসজিদে যাইত। তো আপনি কয়দিন আপনি কি করবেন, মুখ ফিরে রাখবেন, আসেন আস্তে আস্তে আল্লাহ এক সময় না এক সময় কী করবো, আপনাদেরকে নজর দিয়ে চাইবো, আল্লাহ তাআলা আপনাকে কী করবো, মহাব্বত করবো।
সুবহানাল্লাহ।
এই যে অভাব অনটন দূর করে দেব। এনে আমরা যারা আছেন সবচেয়ে তো আমার তো আয় কম, সবচেয়ে তো আয়ের ক্ষেত্রে আমার টাকাটাই কম, কিন্তু এটা দিয়েও আমাদের মধ্যে যারা আছেন তাদের মধ্যেও তো কিছু মানুষের থেকে আবার আমরা ভালো আল্লাহ চালাই। তো থাকেন আল্লাহর পথে, থাকেন কোরআনের পথে, নামাজের পথে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ কী করবো, বরকত দান করবেন।
সুবহানাল্লাহ।
আপনি জোহরের নামাজ যদি সঠিকভাবে না পড়েন, আপনার রুজি রোজগার কমাই দেব, আয় রোজগার কমাই দেব। 700 টাকা কামাই করে একটা সিএনজি ড্রাইভারে 1200, 1400, 1500 কামাই করে, কিন্তু যাই দেখেন কিস্তিতে টেউরে আছে আপনার 1.5 লাখ।
3000ও করে।
তো দৈনিক যে পাইতেছে হ্যাঁ 1200 টাকা, মাসে দেয় এনে প্রায় 40-35 হাজার টাকা।
হয়ে যায়।
তো এরপরও আবার কি লেগে আবার কিস্তিতে টেউরা লাগতো। ওই যে নামাজ নাই, রোজা নাই, হালাল নাই, হারাম নাই, বিবি পর্দা নাই, নিজে সৎপথে থাকে না, আরেকজনের সৎপথে থাকার আদেশ করে না, এই জন্যে তার এই টাকার মধ্যে কি নাই মুরাদ নেই। 1200 টাকা 1500 টাকা কামে করে আইসে, বাইরে ছোটো মেয়ের জ্বর, দৌড় দিয়েছে জলের কাছে, কি ও 103 জ্বর, তুই 700 দিয়ে দেন, শেষ নেই আর 700 আছে, তো এটাতে কিরবো? তো এই মাস শেষে কথা কিস্তি দিতে উঠে, এবার কিস্তি চালাতে পারে নির্মত এই বউলোকে কিলাকিলি পারাপারি দফা দফি বেডির শেষ করলে কিলাইয়া বেডির শেষ করে স্বামী স্ত্রীর সম্পর্ক পরে নষ্ট হয়ে থাকে। মূল হচ্ছে নামাজ, নামাজ ছেড়ে দেবেন সব আপনার শেষ হয়ে যাবে। নামাজের সাথে থাকবেন, কোরআনের সাথে থাকবেন, আল্লাহ তাআলা রহমত বরকত নাযিল করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে সালাতের সাথে সম্পর্ক করার মতো তৌফিক দান করুক। সকলে বলেন
আমিন।
আমিন। আল্লাহ।
আল্লাহু।